আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুফানের টিজ ছাড়ার পর ওইটা তো একটা তুফান উড়াই দিছে অলরেডি। আমার মনে হয় 2 মিলিয়ন, মানে 2 কোটি লোক দেখে ফেলছে। এর ভিতরে আলাদা একটা ঝড় বয়ে গেছে। রাফি ভাইয়ের একটা স্ট্যাটাস এবং আদনান ভাইয়ের একটা স্ট্যাটাস, এটা আপনারা ইতিমধ্যেই জানেন এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা। রাফি ভাই বলছে, কিরে ভয় পাইছোস? এখানে আবার আদনান ভাই বলছে, হ্যাঁ ভয় পাইছি, এত নকল টকলের সমারোহ দেখে, এটা সেটা ইত্যাদি ইত্যাদি। এবং আদনান ভাইয়ের এই পোস্টটা হাজার হাজার কমেন্টস, যেখানে হচ্ছে সবগুলা অলমোস্ট হচ্ছে নেগেটিভ নেগেটিভ কমেন্টস। এটা নিয়ে প্রচুর কন্টেন্ট হয়েছে, প্রচুর বলাবলি হয়েছে এবং আদনান ভাইরে সবাই ধুয়ে দিছে। ধোয়া স্বাভাবিক, কারণ সাকিবিয়ানরা শুরু থেকে শাকিব খানের সাথে আছে, হয়তো শুরু থেকে কম ইয়েতে আছে, বাট গত 5-7 বছর থেকে সাকিবিয়ানরা যেভাবে সাকিব ভাইকে সাপোর্ট দিয়ে আসতেছে, সাকিব ভাইরা আসলে অন্য কিছু বোঝে না এবং বোঝার কথাও না এবং বোঝা উচিতও না। তারা নিঃস্বার্থভাবে শাকিব খানকেই ভালোবাসে। এইটা আমি দেখে আসছি, আপনার বা অন্যরাও দেখে আসছে এবং এটাই হওয়া উচিত। তো সেই শাকিব খানের গায়ে লাগে এমন কিছু হলে সাকিবিয়ানরা সেখানে প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে মানে এটার ভিতরে কোনো অস্বাভাবিকতা আমি দেখি না। তবে আমার কাছে যে ব্যাপারটা অস্বাভাবিক লাগছিল সেটা হলো আদনান ভাই এই পোস্টটা দিল কেন? মানে অ্যাটলিস্ট সাকিব ভাই তো তার বন্ধু, উনি নিজে বলে এই পোস্টটা দিল কেন? এইটা নিয়ে একটা খটকা লাগছিল আমার মনে। সেখানে আবার মামুন ভাই ও হচ্ছে ফেভারে, আদনান ভাইয়ের ফেভারে একটা স্ট্যাটাস দিছে, সেটা দেখলাম। এবং মামুন ভাইয়ের এখানে অবশ্য পজিটিভ কমেন্টস, এখানে ওইভাবে নেগেটিভ কমেন্টস ওইভাবে নাই ওনার ওয়ালে, আমি দেখছি। তো আমার কথা হলো যে এই জিনিসটা কেন হলো? ওনাদের ভিতরে কি কোনো দূরত্ব হয়েছিল? ঘটনাটা আসলে কি? এখন আমার কথা মানে আমি যেটা বলি, মানে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আদনান ভাই বা হচ্ছে শাপলা মিডিয়া সেলিম সাহেব অথবা জাজের আজিজ সাহেব অথবা ইকবাল ভাই বা আরও আদার্স যারা আছে, যখন যার সাথে রিলেশন ভালো হয়েছে সবাই প্রশংসা করছে সাকিব ভাইয়ের, যখন রিলেশন খারাপ হয়েছে তখন বাজে কথা বলছে বা বদনাম করছে। এই জিনিসটা থেকে বের হয়ে আসা উচিত। কারণ আমি দেখছি কোনো ব্যাপারেই কোথাও সাকিব ভাই কারো বদনাম করে নাই প্রেসের সামনে এসে। তো এই জিনিসটা আমার বন্ধু থাকলে সুনাম করব, বন্ধু না থাকলে সুনাম করব না, এই জিনিসটা থেকে আমার মনে হয় বের হয়ে আসা উচিত। আর একটা জিনিস বলি, কিছু লোক আছে যারা হচ্ছে এফডিসির বা এফডিসির বাইরে কিছু ডিরেক্টর বা কিছু প্রডিউসার আছে বা কিছু আর্টিস্ট আছে যারা হচ্ছে সাকিব ভাই খুব মানে নির্লজ্জ নিম্নমানের তার পিছনে লেগে থাকে সবসময়। কেন লাগে আমি আসলে জানি না, এটা আসলে মানসিক অসুস্থতার লক্ষণ ওনার পিছনে লাগা। কারণ শাকিব খান কিন্তু ক্যারিয়ারের শুরু থেকে এই পর্যন্ত নন স্টপ কাজ করে যাচ্ছে। আর যারা ব্যর্থ বা একটা সময় খুব ভালো অবস্থানে ছিল, তারা ওনার পিছনে লাগছে। কেন লাগছে সেটা আমি জানি না। মানে কয়েকজন, চার পাঁচটা নাম আপনারা মানে কমেন্টসে জানাবেন, চার পাঁচটা নাম, 1 2 3 4, চার পাঁচটা নাম। এই চার পাঁচজন লোক সবসময় গিবত করে আসছে, ইসলামে গিবত হারাম, অথচ শাকিব খান কিন্তু গিবত করে না। এখন ব্যাপারটা হলো, সারা বাংলাদেশে একটা মাত্র স্টার বা সুপারস্টার বা মেগা স্টার যাই বলেন না কেন, ওই শাকিব খানই আছে। Money back guarantee, Raihan Rafi যেমন মানি ব্যাক গ্যারান্টি দেয়, শাকিব খানও এরকম মানি ব্যাক গ্যারান্টি দেয়। শাকিব খান এখনকার লেভেলটা অনেক উপর লেভেলে চলে গেছে, অনেক উপর লেভেলের। সেটা লাস্ট আপনার তুফানের টিজারে দেখলেন আপনারা যে ঝড়টা, বিশ্বাস করেন আমার মনে হয় অন্য অনেক ব্যাপার, একটা গান বারবার শুনতে শুনতে ভাল লাগে না, একটা টিজার দেখতে বারবার দেখতে ভাল লাগে না, একটা ট্রেইলার দেখতে বারবার দেখলে ভাল লাগে না, কিন্তু এই একমাত্র তুফানের টিজারটা এইটা দেখছে তার ভাল লাগে না এমন হয় না, বরং সে আরেকবার দেখতে চাইছে, ইচ্ছার বিরুদ্ধে দেখে নাই কিন্তু মনে ইচ্ছা করছে দেখতে। এবং not only বাংলাদেশের সাকিবিয়ান, আমরা যারা তার কাছের ভাই ব্রাদার, আমরাও এই ব্যাপারটা ধারণ করছি যে এই রকম হবে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা। ঠিক মনের ভিতরে যেটা লালন করছে সেইটাই হচ্ছে আপনার ইয়ে করছে, কি জানি বলে আপনার, সেইটাই রায়হান রাফি করে দেখাইছে। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, এখানে একটা যে পোস্টটা নিয়ে ঝামেলা হলো আপনার আদনান ভাই দিল, এটা কিন্তু ফেরারি ফরহাদ বা আরও অনেকেই হচ্ছে এটা শেয়ার দিছে। এবং ফেরারি ফরহাদ কেন শেয়ার দিছে শুনলাম নাকি ওনার সাহেব নাম করে একটা চিত্রনাট্য, যেটা হচ্ছে সাহেব চন্দন করার কথা, আমি এখনও জানি করবে, এইটা নাকি না করে দিছে। আমি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারের মানে ইয়ে দেখলাম, মানে বক্তব্য দেখলাম যে ওনারা বলছে যে এইটা ফেরত দেওয়ার পরে হচ্ছে ফেরারি ফরহাদ বা আরও যারা যারা হচ্ছে এই পোস্টটা শেয়ার দিছে, এটা ঠিক না। মানে আমার বন্ধু থাকলে তাকে আদর করতে হবে, আর বন্ধু না থাকলে তার ব্যাপারে ঘৃণা ছড়াতে হবে, আমি এটা ঘোর বিরোধী। যাই হোক, আমার কথা হলো শাকিব খানকে শাকিব খানের মতো থাকতে দেন, ছেলেটা কাজ করতেছে বাংলাদেশে, ওই তো কাজ করতেছে, তাকে তার মতো থাকতে দেন।
রাফির সাথে মিলছে। রায়হান রাফি বাংলাদেশের one of the best director, এই ব্যাপারে যদি কেউ অস্বীকার করে সেটা হচ্ছে একান্তই তার ব্যাপার। রায়হান রাফি শাকিব খান ছাড়া প্রমাণ করে দিছে। শাকিব খানের নেওয়ার পরে কি হয়েছে সেটা আপনারা সাক্ষী, পুরা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ সাক্ষী। সর্বশেষ যে নিউজটা দিতে চাই, একটু আগে আদনান ভাই একটা পোস্ট দিছে, শাহরিয়ার শাকিলকে জড়ায় ধরে শুভকামনা জানাইছে তুফানে। বিশ্বাস করেন আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি না সব সময় শান্তির পক্ষে, অশান্তির পক্ষে না। আমার এর আগের কন্টেন্টটাও দেখবেন, আমি বলছি ভাই আদনান ভাইকে এইভাবে ইয়ে করেন না, উনি প্রিয়তমা এবং রাজকুমারের প্রডিউসার, এবং প্রিয়তম একটা মাইল ফলক সিনেমা যেটা প্রডিউস করছে হচ্ছে আরশাদ আদনান। আমি এর আগের কন্টেন্টটাই বলছি, কারণ কি জানেন, আমি আপনাদের সহনীয় পর্যায়ে কমেন্ট করতে বলছিলাম। কেন জানেন, আমি চাই শাকিব ভাইয়ের সাথে সবার রিলেশন ভালো থাকুক, উনার কেউ বদনাম না করুক, কারণ উনি তো কারো বদনাম করে না। ওনার সাথে রিলেশন ভালো থাকলে যে পরিস্থিতি থাকে ওনার বন্ধুদের, ঠিক রিলেশন না থাকলেও যেন ওই পরিস্থিতিতে থাকে, আমি এটাই চাই। সর্বোপরি ভাইয়ের মঙ্গল কামনা করি, কারণ ওনারকে বদনাম করলে আমারও একটু লাগে। তো আদনান ভাই খুব ভালো করছে, শাহরিয়ার শাকিলকে জড়ায় তুফানের জন্য শুভকামনা করছে। এইটা ওই পোস্টটা না দিয়ে এটা করলে আমার মনে হয় খুব বেশি খুশি হতাম। ওই পোস্টটা যদি এখনো ডিলিট হয়নি, আমি আশা করবো পোস্টটা ডিলিট করে দিবেন ভাই আমার। Thank you very much, আসসালামু আলাইকুম। ও শাকিব ভাই আসতেছে জাস্ট একদিনের জন্য 11 তারিখে ওনার ব্যবসায়িক কাজে, এবং এই একদিন থেকে পরের দিন আবার চলে যাবে কলকাতায় ডাবিং বা ওনার কাজে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।